ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একজন বান্দার দোয়া কবুলের জন্যে সবচাইতে বড় বাধা যেটা আসে সেটা হচ্ছে তার অন্তরে শয়তান সর্বদাই অস্বসা দিতে থাকে। শয়তান বারবার তার মনের মধ্যে এমন কিছু অস্বসা দেয় যে অস্বসাগুলোর কারণে তার অন্তর বারবার দুর্বল হয়ে যায় এবং যার কারণে সে আল্লাহর প্রতি ভরসা করতে পারে না এবং শেষ পর্যন্ত তার দোয়াও কবুল হয় না। তার মধ্যে প্রধান একটা অস্বসা হচ্ছে আমার এই দোয়াটা কবুল হবে কি হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন কি করবেন না, বা কখন করবেন, এই ধরনের যত রকমের অস্বসা প্রয়োজন হয় দোয়া কবুল না হওয়ার ক্ষেত্রে সবগুলো শয়তান সে বান্দার অন্তরে দিতে থাকে। আর এই অস্বসাটা শুধুমাত্র তার অন্তরে দোয়া কবুলের জন্য সন্দেহ সৃষ্টি করে বিষয়টা কিন্তু এমন নয়। শুধুমাত্র সে সন্দেহ সৃষ্টি করেই ক্ষান্ত থাকে না, বরং যে যে কাজগুলো করলে দোয়া কবুল হয় না বা যে পাপগুলো করলে দোয়া কবুলের ক্ষেত্রে বাধা প্রদান করে সেই সমস্ত পাপগুলোর ক্ষেত্রেও সে কিন্তু অস্বসা দেয়। মানে সে পাপগুলো করতে বান্দার অন্তর সে উদ্বুদ্ধ করে, বান্দার অন্তরের মধ্যে সে অস্বসা দেয়, কুমন্ত্রণা দেয় যে ওই ওই পাপগুলো করো বা ওই ওই পাপগুলো করার জন্যে তার অন্তরের মধ্যে খাহিসাত জাগে। আর যখনই সে সেই পাপগুলো করে তখন তার দোয়াটা বাধাগ্রস্ত হয়, দোয়াটা আর কবুল হয় না। তার মানে শয়তান সে বান্দার অন্তরে একদিক থেকে অস্বসা দেয় বিষয়টা কিন্তু এমন নয়, বরং শয়তান সে বান্দার অন্তরে চতুর্দিক থেকে অস্বসা দিতে থাকে এবং সে চতুর্দিক থেকে সর্বাত্মক চেষ্টা চালায় যে এই বান্দার কোনোরকমভাবে দোয়াটা যেন কবুল না হয়। একদিক থেকে সে অস্বসা দিচ্ছে দোয়ার বিষয়ে সন্দেহ সৃষ্টি করে, অন্য দিক থেকে সে অস্বসা দিচ্ছে যে পাপগুলো করলে, যে কাজগুলো করলে দোয়া কবুল হয় না সে কাজগুলো করার জন্যে। তার মানে সে সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে এবং দুটো দিক থেকেই সে সাকসেস হচ্ছে। তার মানে শয়তান যখনই আমাদের অন্তরে দোয়ার বিষয়ে সন্দেহ সৃষ্টি করছে বা দোয়া কবুলিয়তের বিষয়ে সন্দেহ সৃষ্টি করছে সেটাও আমরা বিশ্বাস করে নিচ্ছি। আবার যখন যে কাজটা করলে দোয়া কবুল হয় না সে কাজের জন্য আমাদের অন্তরে অস্বসা দিচ্ছে বা সে পাপটা করার জন্যে আমাদের অন্তরের মধ্যে খাহেসাত তৈরি করে দিচ্ছে, তখনও সে সাকসেস হচ্ছে। তার মানে আমরা সে পাপ কাজটা করে নিচ্ছি। আর যখনই সে পাপ কাজটা করে নিচ্ছি, যে পাপ কাজটা করলে দোয়া কবুল হয় না সেটা যখন আমরা করে নিচ্ছি, তখন সে পাপের কারণে দোয়াটা আর কবুল হচ্ছে না। দোয়া কবুল এবং দোয়ার মাঝখানে বাধা সৃষ্টি করছে এবং সে দোয়াটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। পুনরায় আমরা আবার যখন আমাদের দোয়াটা কবুল হচ্ছে না তখন আমরা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছি। এইভাবে আমরা শয়তানের কুমন্ত্রণায় পড়ে চক্র আকারে ঘুরতে থাকছি। মানে পাপ করছি, দোয়া কবুল হচ্ছে না, অন্তরের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে, দোয়া কবুল হচ্ছে না এবং আমরা ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, টেনশনে পড়ে যাচ্ছি, আবার দোয়া করছি এবং ডিপ্রেশনের কারণে দোয়ার প্রতি আমাদের অবহেলা আসছে, তার কারণে দোয়া কবুল হচ্ছে না। চতুর্দিক থেকে সে আমাদেরকে মেন্টালি টর্চার করেই যাচ্ছে। আর আমরা সেগুলোর কারণে বা আমরা সেই ফাঁদে পড়ে আমরা দিনকে দিন ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, টেনশনে পড়ে যাচ্ছি এবং আমাদের জীবনটা একদম শেষ পর্যায়ে চলে যাচ্ছে।
আর শয়তান সবসময় এটাই চায়, বান্দাকে সে মানসিকভাবে সবসময় দুর্বল করে রাখবে, যাতে করে বান্দা কোনোভাবেই মানসিক শান্তি না পায়। দেখুন, শয়তান কিন্তু চ্যালেঞ্জ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যে বান্দার অন্তরে সে ততক্ষণ পর্যন্ত অস্ওসা দেবে যতক্ষণ পর্যন্ত না বান্দা মৃত্যুবরণ করবে এবং যতক্ষণ পর্যন্ত না বান্দা জাহান্নামে যাবে। মানে জাহান্নাম যখন বান্দার জন্য কনফার্ম হয়ে যাবে তখন সে বান্দার কাছে শয়তান আর অস্ওসা দিতে যায় না। মানে যার অন্তরটা একদম কুলুষিত হয়ে গেছে, পাপ করতে করতে শেষ হয়ে গিয়েছে, সেই ব্যক্তির অন্তরে সে অস্ওসা দেয় না। তার একটাই টার্গেট যে বান্দাকে সে ততক্ষণ পর্যন্ত কুমন্ত্রণা দিবে, অস্ওসা দিবে যতক্ষণ পর্যন্ত না সে জাহান্নামে যাবে। মানে আপনি দোয়া করবেন, কবুল হবে না, আপনি প্রিয় জিনিসটা চাইবেন, আপনি পাবেন না, যার কারণে আপনি ডিপ্রেশনে যাবেন, আল্লাহর প্রতি সন্দেহ সৃষ্টি হবে, শেষ পর্যন্ত এবাদতে গাফিলতি চলে আসবে এবং তারপর আপনি আস্তে আস্তে কাফের হয়ে যাবেন, নাস্তিক হয়ে যাবেন, আপনি জাহান্নামে চলে যাবেন। বাস, তার যেটা উদ্দেশ্য ছিল, সে যেটা চাইতো সেটা সে সাকসেস হয়ে যাবে। আর সে এটাই চাচ্ছিল সব সময়, আর যার কারণে আপনাকে একটা ছোট্ট বিষয়ের প্রতি সন্দেহ সৃষ্টি করতে করতে শেষ পর্যন্ত সে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর এই অস্ওসা শুধুমাত্র আমাদেরকে দিচ্ছে বা দেয় সেটা কিন্তু নয়, বরং বড় বড় বুজুর্গ ব্যক্তি যিনারা ছিলেন ইমামদেরকে পর্যন্ত সে অস্ওসা দিয়েছে। যেমন আমরা যদি দেখি তাহলে ইমাম আহমাদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করেন, মানে যেটাকে সাকরাত মুহূর্ত বলা হয়, মানে মৃত্যুর শেষ মুহূর্তে একদম যখন কিছুটা মৃত্যুর দিকে ঢলে পড়ছে আবার কিছুটা জীবন ফিরে পাচ্ছে, এইরকম যে ঢুলন্ত একটা মুহূর্ত থাকে, সেই মুহূর্তে শয়তান তিনাকে সে অস্ওসা দিচ্ছে যাতে করে তাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। মানে মৃত্যুর সময়ও তাকে অস্ওসা দিচ্ছে, যেহেতু তিনি একজন বড় ইমাম ছিলেন। তো সেই মুহূর্তে তিনি বুঝতে পেরে বারবার বলছিলেন যে এখনই নয়, এখনই নয়। তখন তিনার সন্তান এই কথাটা শুনে তিনাকে জিজ্ঞেস করলেন যে বাবা, আপনি এমনটা কেন বলছেন? তখন তিনি বলছেন যে এই মুহূর্তে শয়তান আমার পাশে এসে আঙুল চিবোচ্ছে আর সে বলছে যে তুমি আমার হাত থেকে পরিত্রাণ পেয়ে গেলে, মানে তোমাকে আমি সারা জীবনে কখনো অস্ওসা দিয়ে পথভ্রষ্ট করতে পারিনি। এর কারণে সে আফসোস করছে, এর কারণে সে কষ্ট পাচ্ছে যে আমাকে অস্ওসা দিয়ে পথভ্রষ্ট করতে পারেনি। তাহলে বুঝতে পারছেন, তিনার মতো একজন বিশ্ববিখ্যাত আলেম তিনাকেও এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। তাহলে আমরা কারা? আমাদেরকে প্রতিটা মুহূর্ত সে অস্ওসা দিবে। এবং যার কারণেই আমি অনেক ভাইদেরকে দেখি, তাদের কমেন্টে বুঝতে পারি, তাদের ইমেলে বুঝতে পারি, তাদের হোয়াটসঅ্যাপে এসএমএসে বুঝতে পারি যে তারা আসলেই আল্লাহর পথ থেকে দূরে সরে যাচ্ছে এই অস্ওসার কারণে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু দিয়ে দিয়েছেন। এত বড় একটা সমস্যার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান দেবেন না, বিষয়টা কিন্তু এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই সমস্যার সমাধান দিয়েছেন, কিন্তু সেটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে খুঁজে পাই না। তো চলুন আজকে আমরা এই সমস্যার সমাধানের বিষয়ে আলোচনা করব। কোন আমল করলে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাব। এমনটা তো হতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে এত পাওয়ার দিয়ে রেখেছেন আর আমাদেরকে অসহায়ভাবে পৃথিবীতে ছেড়ে দিয়েছেন, এটা কখনোই হতে পারে না। তো চলুন আমরা হাদিস থেকে দেখে আসি শয়তানের অস্বচ্ছতা থেকে বাঁচতে আমরা কোন আমল করতে পারি। এই হাদিসটি সুনানে তিরমিজির 3581 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আর সেই দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হাদিসের মধ্যে বলা হয়েছে এটা জান্নাতের গুপ্তধনের মধ্যে থেকে একটা গুপ্তধন, এবং এই দোয়া সম্পর্কে অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে এটা হচ্ছে 99টা রোগের ঔষধ। এই শয়তানের অস্বচ্ছতা থেকে বাঁচার জন্যে কোনো আমল যদি থেকে থাকে বা কোনো দোয়া যদি থেকে থাকে, তাহলে একটি মাত্র দোয়া, আর সেই দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটাই আপনাকে যে কোনো অস্বচ্ছতা থেকে বাঁচাতে সাহায্য করবে। এমন পাওয়ারফুল দোয়া, যখনই আপনার অন্তরে যে কোনো বিষয়ে, ধরুন আপনি দোয়া করছেন আর সেই দোয়াটা কবুল হবে কি হবে না এ বিষয়ে আপনার অন্তরে বারবার সন্দেহ আসছে, আপনি এই দোয়াটা নিয়মিতভাবে আমল করতে থাকুন। বারবার পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মন দিয়ে অন্তরের অন্তরস্থল থেকে পড়ুন, দেখবেন অটোমেটিক কয়েক মিনিটের মধ্যে আপনার অন্তর পরিবর্তন হয়ে যাবে এবং দৃঢ় বিশ্বাস চলে আসবে এবং শয়তান আপনার থেকে অনেক দূরে চলে যাবে। তারপরে দেখবেন যখন আমরা কোনো পাপ কাজ করি তখন আমাদের অন্তরের উপরে বা নাফসের উপরে আমাদের কোনো এখতিয়ার থাকে না বা আমাদের কোনো কন্ট্রোল থাকে না, মানে আমাদের নাফস নিজে আমাদের কন্ট্রোলের বাইরে হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা পাপটা করি বা আমাদের দ্বারা পাপটা করা সহজ হয়ে যায়। তো আপনার অন্তরে যদি কোনো পাপ করার জন্যে খাহিসাত জাগে বা ইচ্ছা জাগে, এই পাপটা করতে আপনার ইচ্ছা করছে, তো সেই মুহূর্তেই যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, তো সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার সেই পাপ কাজের প্রতি আর মন আসবে না বা মন চাইবে না যে সেই পাপ কাজটা আপনি করেন। অটোমেটিক আপনার অন্তর পরিবর্তন হয়ে যাবে, আপনার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে এবং আপনার অন্তরের মধ্যে এমন একটা ফিল কাজ করবে যে আপনার বাস্তবতা জ্ঞান চলে আসবে। আসলে মানুষের অন্তরে যখন বাস্তবতা জ্ঞান থাকে না বা হিতাহিত জ্ঞান থাকে না, তখনই কিন্তু তার দ্বারা পাপ কাজটা করা সহজ হয়ে যায়। ধরুন অনেক দিনই বোন আছেন বা অনেক দিনই ভাই আছেন যে তিনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে তিনি কথা বলতে চান না, কিন্তু তিনার অন্তরকে তিনি কন্ট্রোল করতে পারেন না, অটোমেটিক সেটা হয়ে যায় যে কোনো কারণে, যার কারণে সে হয়তো বারবার SMS করছে, সেদিক থেকে সে অবহেলা পাচ্ছে, সেদিক থেকে সে অবহেলার শিকার হচ্ছে, কিন্তু সে ছাড়তে পারছে না। যখনই আপনার অন্তরের মধ্যে চিন্তা আসবে যে আপনি আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলবেন বা SMS করবেন, তখনই আপনি এই দোয়াটা পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মন থেকে পড়ুন। আবার ধরুন আপনি কোনো একটা বদভ্যাসের সঙ্গে জড়িত, হয়তো 7-8 দিন আপনি নিজের উপরে কন্ট্রোল রাখছেন, তারপর অটোমেটিক পুনরায় সেই বদভ্যাসটা আপনার দ্বারা হয়ে যাচ্ছে। আমি কোনটা বলছি সেটা আপনি বুঝতে পারছেন। তো আপনার যখন অন্তরে অস্বসা আসবে তখন যদি আপনি এই দোয়াটা পড়েন, অটোমেটিক আপনার অন্তরে অস্বসা দিতে পারবে না শয়তান, আপনার অন্তরটা পরিবর্তন হয়ে যাবে, আপনার হিতাহিত বুদ্ধি চলে আসবে, আপনার অন্তরে ভয় সৃষ্টি হয়ে যাবে। আবার ধরুন আপনি তাহাজ্জুদে ওঠার জন্য মোবাইল অ্যালার্ম দিয়ে রেখেছেন, তারপরে আপনি তাহাজ্জুদের টাইমে উঠতে পারছেন না, মোবাইলে যখন অ্যালার্ম বাজছে তখন আপনি সেটা বন্ধ করে দিয়ে পুনরায় ঘুমিয়ে যাচ্ছেন এবং সকালবেলায় যখন ঘুম থেকে আপনি উঠছেন তখন আপনার মনটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে যে আপনি উঠতে পারেননি এই কারণে। এইভাবে আপনি প্রতিদিন বুঝতে পারছেন যে আপনি উঠতে পারছেন না, চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আপনার দ্বারা, আপনি এই আমলটা করুন। যখনই তাহাজ্জুদের টাইমে আপনার চোখটা খুলে যাবে, ঘুমটা ভেঙে যাবে আর শরীরটা অনেক ভারী হবে, উঠতে ইচ্ছা করবে না, তখনই বিছানায় শুয়ে শুয়ে আপনি কয়েকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়ে নিন।
দেখবেন যে আপনি অটোমেটিক বিছানা থেকে উঠে পড়ছেন, আপনার শরীরটা পাতলা হয়ে যাবে, আপনার অন্তরে আর শয়তান অস্বস্তি দিতে পারবে না। এই ছোট্ট দোয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর এত বেশি পাওয়ার, এর এত বেশি ফজিলত, যেটা আমি আপনাকে মুখে বলে বোঝাতে পারবো না। যার কারণে তো এটাকে বলা হয়েছে জান্নাতের গুপ্তধনের মধ্যে থেকে একটা সম্পদ। জান্নাতের লুকানো যে সম্পদ আছে, লুকায়িত যে সম্পদ আছে, সেই সম্পদের মধ্যে থেকে একটা সম্পদ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে স্বয়ং দুনিয়াতে পাঠিয়েছেন। তার মানে একবার চিন্তা করুন এটা কতটা পাওয়ারফুল আমল। এইভাবে যদি আমি আপনাকে একটা একটা করে বলি তাহলে অনেক লম্বা হয়ে যাবে। তাই এক কথায় বলছি, যে কোনো ভালো কাজ করতে যাচ্ছেন পারছেন না, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন, এবং যে কোনো খারাপ কাজ ছাড়তে যাচ্ছেন কিন্তু পারছেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন। যার কারণেই তো যখন হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা বলে মুয়াজ্জিন, তখন আমরা আজানের প্রতি উত্তরে সবগুলোই আমরা ঠিকই বলি, কিন্তু এই ক্ষেত্রে এসে আমাদেরকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়। তার কারণ হচ্ছে যে আমরা চাইলেই মসজিদে গিয়ে সালাত আদায় করবো, এটা আমাদের দ্বারা সম্ভব নয়, যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দেন এবং শয়তানের অস্বস্থ থেকে বাঁচার তৌফিক দেন। যার কারণে আমরা এই দোয়াটা পড়ছি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শক্তি দেন মসজিদে গিয়ে সালাত আদায় করার। তাই যখনই শয়তান অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেবে, সন্দেহ সৃষ্টি করবে দোয়া কবুলিয়াতের বিষয়ে, তখনই আপনি এই দোয়াটা পড়বেন, বারবার পড়বেন। কারণ আপনি চাইলেই তো আল্লাহর প্রতি ভরসা করতে পারবেন এমনটা নয়, কারণ একজন তো বসে আছে যে আপনার অন্তরে সবসময় কুমন্ত্রণা দেবে, আপনাকে ডিমোটিভেট করবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শক্তি যোগাবে এই দোয়ার দ্বারা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দোয়াটার প্রতি বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।